Radhe Radhe বন্ধুরা, জয় গৌর জয় নিতাই। আজ আবার একটা নতুন দিনে নতুন ভিডিওয়ে তোমাদের সঙ্গে আবার তোমাদের সঙ্গে দেখা বা তোমাদের সঙ্গে সামনে আসা। আজ তোমাদের বলি, আজ হচ্ছে একটা বিশেষ দিন, আজ হচ্ছে গুরু পূর্ণিমা, বুঝেছো? আজ কিভাবে আমি গুরু পূর্ণিমার এই সকালটা সাজিয়েছি সেইটা তোমাদের সঙ্গে কিভাবে কি পুজো করলাম, ঠাকুরকে কি দিলাম, ভোগে কি দিলাম, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য এই ব্লগটা তোমাদেরকে দিতে চলেছি। তোমাদের বলবো, আমি খুব একটা বেশি আড়ম্বর করে পুজো করি না বা পুজো করতে পারিও না সেভাবে। ঠাকুরকে যতটা করার মানে দরকার হয় তার থেকে আমি অনেক পিছিয়ে অনেক কমই করি। যাই হোক, যেটুকু করি সেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করি। আজকে ঠাকুরের পুজোর ভোগে একটু পান্তুয়া দিয়েছি, একটু শশা দিয়েছি, আর তার সঙ্গে এই যে বাটি যে না তোমায় পান্তুয়া দিয়েছে, এটা কমলাভোগ নয়, এটাকে কমলাভোগ বলে না, পান্তুয়া দিয়ে দিয়েছে, ও নিজেই হয়তো জানে না। যাই হোক, ছেড়ে দিচ্ছি, তোমরা কিছু মনে করো না। হ্যাঁ, পান্তুয়া হোক কমলাভোগ হোক কি, এটা কমলাভোগ বলে না, এটাকে প্রসাদ বলে, এটাই তোমরা জেনো। আর এই যে বাটি চাপা জল চাপা দিচ্ছ, এটা আমার সবসময় ঠাকুরকে খাবার দেয়া থাকে, কারণ গোপাল তো ছোট মানুষ, কারণ তার যখন তখন খিদে পায়, ওই জন্য সবসময় তার ভোগে আমি তুলসী পাতা দিয়ে ড্রাই ফ্রুট সব রেখে দিই। এখানে কাজু কিশমিশ আছে, বাতাসা আছে, আর এর ভেতরে দেখো সন্দেশ আছে, এরকম সমস্ত আমি খাবার, আর এর ভেতরে জল আছে, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর এইটা এক্সট্রা জলও দিয়ে রাখি যে আবার যদি তেষ্টা পায় তখন সে খেতে পারবে। আর এখানে এই প্রদীপ জ্বালিয়েছি আর এই ধূপ জ্বালিয়েছি। এই গুরু পূর্ণিমা তিথিটা হচ্ছে বিশেষ তিথি, তোমরা সকলেই জানো, আমার আর নতুন করে বলার অপেক্ষা রাখে না। তা যাই হোক, আমি আমার গোপালকে কিভাবে সেবা দিই, কিভাবে গুরু পুজো করি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, সেটাই তোমাদের সামনে তুলে ধরছি, তোমরা দেখতে থাকো। আর এইখানে দেখো মহাপ্রভুকে দেখাচ্ছি, মহাপ্রভু পঞ্চতত্ত্ব, মহাপ্রভু পঞ্চতত্ত্ব। তোমাদের প্রত্যেকটা ভিডিওয় বলি যে পঞ্চতত্ত্বের ছবি রাখা ঘরে ভীষণ ভালো, তোমরা রাখবে, প্রতিদিন প্রণাম করবে। কলিযুগের ভগবান হচ্ছে সোনার চাঁদ গৌরাঙ্গ, সোনার গৌরাঙ্গ, তার রাধাকৃষ্ণের মিলিত তনু, তাকে আমাদের কলিযুগে স্মরণ করতেই হবে আর মহামন্ত্র জপ করতেই হবে। হ্যাঁ, এইটা হচ্ছে আমাদের গুরুদেবের ছবি, পরপর তোমাদের দেখাচ্ছি। এই আজকে যেহেতু গুরু পূর্ণিমা, তাই গুরুদেবের গলায় একটি মালা দিয়েছি, তাকে স্মরণ করেছি, তাকে প্রতিদিনই স্মরণ করি, তাকে আলাদা করে বিশেষ গুরু পূর্ণিমার দিনকে যে স্মরণ করি তা বলবো না, সর্বনিয়ত সর্বসময় গুরুদেবের জয়ধ্বনি করি, গুরুদেবকে ডাকি, গুরুমন্ত্র বলি, হ্যাঁ গুরুমন্ত্র জপ করি, এগুলো করতেই হয়। যারা গুরুমন্ত্রে দীক্ষিত হয়েছে, সদ্গুরুচরণ আশ্রয় এখনও করনি, তাদের বলবো সদ্গুরুচরণ অবশ্যই আশ্রয় করবে, সদ্গুরুচরণ আশ্রয় করা ভালো। আর যারা সদ্গুরুচরণ এখনও পাওনি, হ্যাঁ সদ্গুরুচরণ সকলে পায় না, এটাও ভাগ্যের ব্যাপার, সবসময় পায় না সকলে। দেখাবো দাঁড়া, সদ্গুরুচরণ সকলে সবসময় পায় না। তা যারা সদ্গুরুচরণ এখনও করতে পারোনি তাদের একটা কথা বলবো, তারা এই কলিযুগের ভগবান হচ্ছে কলিযুগের ভগবান হচ্ছে যে এই নিমাই চাঁদ সোনার গৌরাঙ্গ, তাকে তোমরা জপ করতে পারো, তার মহামন্ত্র তাকে তোমরা গুরুরূপে মানতে পারো, যে সে মহামন্ত্র সকলকে জপ করার কথা বলে গেছেন, যে মহামন্ত্র জপ করো, তাতেই তোমাদের এই মানব যোনি থেকে তোমরা উদ্ধার পাবে। হ্যাঁ, এই জন্ম মৃত্যুর চক্র থেকে উদ্ধার পেতে গেলে তখন তোমাকে কিন্তু এই মহামন্ত্র জপ কিন্তু করলেই তোমার হবে। সদ্গুরু চরণ সকলে আশ্রয় করতে পারে না, বা সকলের সৌভাগ্য হয় না সদ্গুরু চরণ আশ্রয় করার। আমি বারবার বলবো কৃষ্ণ মন্ত্র জপ করো, এই মহামন্ত্র জপ করো। হ্যাঁ, গুরু যারা সদ্গুরু চরণ আশ্রয় করতে পারোনি তাদের জন্য বলছি, তারা মহামন্ত্র জপ করো, অবশ্যই এই মানব যোনি থেকে উদ্ধার পাবে বা ভগবানের কৃপা পাবে, গৌরাঙ্গের কৃপা পাবে, কৃষ্ণের কৃপা পাবে, রাধা গোবিন্দের কৃপা পাবে, রাধারানীর কৃপা পাবে। এটাই বারবার বলবো। আর কৃষ্ণকে ভজতে গেলে বারবার তোমাদের বলি যে রাধারানীকে ডাকতেই হবে। রাধারানী যদি কৃপা করেন তবেই গোবিন্দ কৃপা পাওয়া যায়, গোবিন্দ চরণ পাওয়া যায়। যাই হোক, আজকের ব্লগটা আর বেশি বড় করব না। আজকে আমার এই ছোট্ট পুজোর ভিডিওটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তোমরা দেখতে থাকো, শুনতে থাকো, সকলে ভালো থাকো এটাই বলবো। আজ এই গুরু পূর্ণিমার দিনকে সকলকে গুরু পূর্ণিমার শুভেচ্ছা জানাবো। সকল বন্ধুদেরকে বলবো শুভ গুরু পূর্ণিমার শুভেচ্ছা সকলকে জানাবো। সকলে সকলে নিজেদের কাজে সফলতা পাও এটাই বলবো। শুভকামনা সকলের জন্য এবং সকলের পরিবারের জন্য। আর একটা কথা বলবো, সকলে যারা পুরনো বন্ধুদের বলছি না, পুরনো বন্ধুরা তো পাশে আছোই, আর নতুন বন্ধুদের বলবো পুরো ফুল ভিডিও ওয়াচ করে নতুন বন্ধু হবে, নতুন বন্ধু হয়ে পাশে থাকবে। আর অবশ্যই বলবো যে ভিডিও না দেখে বন্ধু করে কিন্তু বন্ধু থাকবে না, বন্ধুত্বটা কিন্তু সম্পূর্ণভাবে কিন্তু তুলে নেবে। হ্যাঁ, যে বন্ধুত্ব থাকে না, ভিডিওটাকে আগে দেখতে হবে, আমি মানুষটা কি, আমি কি করি, এগুলো তোমাদের জানতে হবে। আমার ভিডিওটা, আমার কাজটা কি নিয়ে, তবে তো তুমি আমাকে জেনে বন্ধু করবে, তাই না? তোকে দেখা যাচ্ছে না? আচ্ছা, যে এইভাবে দেখা যাচ্ছে, আচ্ছা ঠিক আছে। এটা আমার নাতিবাবু, হ্যাঁ, তা যাই হোক, আচ্ছা নাতিবাবু নয়, এটা আমার দাদু ভাই। আচ্ছা তোমার থরি। যাই হোক, তোমাদেরকে সবটাই বললাম, তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো, ভিডিও দেখতে থাকো, আর এইভাবে তোমরা সকল চ্যানেলের পাশে থাকো, এটাই বলবো। সকলকে অনুরোধ করবো, সকলে সকলের হাত ধরে এগিয়ে চলো, সকলে সফলতা পাও। ততক্ষণ রাধে রাধে, জয় নিতাই, জয় গুরু। আর বলবো জয় গুরু। আজকের দিনে গুরুকে স্মরণ করো, সকলে গুরু মন্ত্র জপ করো, সকলে আজকের দিনটা ভালো করে কাটাও। সকলকে রাধে রাধে।